আর কবে, আর কবে, আর কবে, আর কবে?
আরজি কর কাণ্ডে প্রতিবাদ, আন্দোলন, রাত দখলে অরিজিতের আর কবে গান থেকে অ্যান্থেম হয়ে উঠল কি? এই প্রশ্নটা যথেষ্ট বোকা বোকা, কারণ আরজিকর হাসপাতালে অন ডিউটি একজন মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার পর থেকে যেভাবে গোটা বাংলায় আগুন জ্বলেছে, গোটা দেশ তোলপাড় হয়েছে, বিদেশেও এর আঁচ পড়েছে, আর তার মাঝে অরিজিতের প্রতিবাদের ভাষা হিসেবে আর কবে মুখে মুখে ছড়িয়েছে, তাতে এ বিষয়ে কোনো সন্দেহ বা দ্বিধা থাকার কথা নয় যে এটা শুধু সিম্পল গান নয়। আর কবে এক্সেপশনাল, ব্যতিক্রমী, ইউনিক। গান তো এই একটা নয়, প্রতিবাদের অনেক স্তোত্র, অনেক গান আছে, কিন্তু সেগুলো অ্যান্থেম হতে পারেনি। তাহলে কি শুধুই গায়ক হিসেবে অরিজিৎ সিং এর জনপ্রিয়তা যে গগনচুম্বী, স্রেফ সেই কারণেই তার লেখা ও সুর দেওয়া গানটা আরজিকর আন্দোলনের অ্যান্থেম হয়ে উঠল? না, সমাজের সর্বস্তরের মানুষ যারা এই গানের মধ্য দিয়ে নিজেদের প্রতিবাদের প্রতিফলন ঘটাতে পেরেছেন, তারা কিন্তু বলছেন অন্য কথা। শুধু অরিজিৎ সিং ব্র্যান্ড হিসেবে নয়, অরিজিতের নেম ফেমের জন্য নয়, অরিজিতের গলা বলে নয়, এই গানের ছত্রে ছত্রে যেভাবে অসহ্য অবিচারের কথা উল্লেখ রয়েছে, তেমনি নিরুপায় অসহায়রা জায়গা পেয়েছে। এই প্রশ্নও রয়েছে গানের ভেতর যে আর কবে শির উঠে দাঁড়াবে, একই সঙ্গে আলোর পথে চালিত করেছে আর কবে। অরিজিৎ লিখেছেন, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। শুধু তাই নয়, চিত্ত স্বাধীন হবে, ফের ঘুরে দাঁড়াবে, এমন অঙ্গীকারও রয়েছে এই গানের লিরিক্সে।
আর কবে, আর কবে, আর কবে, আর কবে?
আর তাই হয়তো যখন বাংলায় প্রতিবাদের এত গান লেখা হয়েছে, কিন্তু তারপরেও সে অর্থে অ্যান্থেম খুঁজে পাওয়া শক্ত, তখন অতি সাম্প্রতিক এবং অবশ্যই প্রাসঙ্গিক আর কবে গানটা আন্দোলনরত হাজার হাজার মানুষের হৃদয় ছুঁতে পেরেছে। ৮ থেকে ৮০ সকলের মুখে মুখে ফিরছে আর কবে। শুধু বাংলা নয়, বিদেশের মাটিতেও শক্ত প্রতিবাদের ভাষা হয়ে দাঁড়িয়েছে আর কবে। কলকাতা থেকে লন্ডন সব মিলে মিশে একাকার। আরজিকর কাণ্ডে তিলোত্তমার বিচার চেয়ে অরিজিৎ সিং এর বাঁধা গান দিনে দিনে প্রতিবাদী মানুষের মনের কথা হয়ে উঠেছে। স্বদেশী আমলে মায়ের দেওয়া মোটা কাপড় গেয়ে ঘুরত তরুণেরা। খুব জনপ্রিয় ছিল মেঠো সুরে বাঁধা রজনীকান্তের সেই গান, কিন্তু তা কি অ্যান্থেম? রবীন্দ্রনাথের কীর্তনাঙ্গে বাঁধা বাংলার মাটি বাংলার জলও ছিল একই রকম গুরুত্বপূর্ণ। স্বাধীনতার সংগ্রামে প্রবল উদ্দীপনা জাগিয়েছিল নজরুল ইসলামের কারারই লৌহ কপাট, যা ইতিমধ্যেই বাংলাদেশে আন্দোলনের ক্ষেত্রে বারংবার শোনা গেছে। আরজিকর আবহেও শোনা গেছে বইকি। প্রায় একই সময় মুকুন্দ দাসও গ্রাম বাংলা মাতিয়ে বেড়াচ্ছেন ভয় কি মরণে কিংবা তোর মরা গাঙে বান এসেছে গে। অর্থাৎ কোনো একটা গানকে আলাদাভাবে তখনকার বেছে নেওয়া কঠিন। একই কথা গণনাট্যের স্বর্ণযুগের ক্ষেত্রেও প্রযোজ্য, যখন সলিল চৌধুরীর সৃজনশীলতা তুঙ্গ স্পর্শ করেছে। কিন্তু আর কবে গানটার কাঠামোর মধ্যেই এমন কিছু সাংগীতিক কৌশল আছে যা তাকে অ্যান্থেম হয়ে উঠতে সাহায্য করেছে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা।
এটা তো ঠিক, গানটার মধ্যে সাবেকি গণসঙ্গীতের একটা হালকা আদল আছে, তাকে বাঁধা হয়েছে মার্চিং সং এর ধাঁচে। আর বাঙালির কাছে মার্চিং সং এর দর কিন্তু বেশ চড়া, যে কারণে উইশাল ওভারকামের মতো ধীর লয়ের গানও হয়ে উঠেছে দ্রুত লয়ের কুচকাওয়াজ, আমরা করব জয়। এই উইশাল ওভারকামও আরজিকর আবহে মুখে মুখে ফিরেছে, যা কিনা আদতে ছিল এক খ্রিস্টীয় স্তোত্র, যার আরও সঠিক পরিচয় গসপেল হিসেবে। কিন্তু অরিজিতের আর কবে আরও বিশেষ হয়ে উঠেছে এই আবহে, কারণ প্রতিবাদের গানের যে পরম্পরা চলে এসেছে দীর্ঘদিন ধরে, তার থেকে খুব আলাদা নয় এই গান। সুর বা তাল নিয়েও খুব বেশি এক্সপেরিমেন্ট করেননি অরিজিৎ, ফলে যে কোনো কণ্ঠে খুব সহজেই আপন করে নেওয়া গেছে এই গানকে। এর জন্য গান শেখার দরকার পড়ে না আলাদা করে। আর অবশ্যই তুরুপের তাসের মতো কাজ করেছে দুটো শব্দ, আর কবে। সমবেত কণ্ঠে ফিরে ফিরে আসা আর কবে আন্দোলিত করে মনকে, হৃদয়কে। স্লোগানের মতো উচ্চারিত হতে থাকা এই প্রশ্ন এড়ানো যেন বড়ই কষ্টসাধ্য। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।